হাজির হলেন রাজ্য সরকারের প্রতিমন্ত্রী শিউলি সাহা, কেশপুরের বিডিও কৌশিক।
কেশপুরের এলাকার মানুষেরা চাষের জমির ধান তুলতে যখন খুশিতে ধান তুলতে ব্যস্ত, হঠাৎই কালবৈশাখীর ঝড় এবং বজ্রপাতে এলাকায় শোকের ছায়া নেমে এলো। কেশপুরে বৃহস্পতিবার বাজুয়াড়ায় এলাকায় এক চাষি মাঠের ধান তুলতে গিয়ে নিজের প্রাণ হারালো বজ্রপাতে। আর সেই বজ্রপাত নিজের যে প্রাণ কাটবে একটু কোনো টের পায়নি। বৈশাখী ঝড়ে এরকম যে এলাকায় শোকের ছায়া নেমে আসবে এবং বজ্রপাতে মারা যাবে কেউ ভাবতেই পারেনি। আর এই মুহূর্তে কিন্তু আমাদের সহকর্মী কেশপুরের বাজুয়াড়া থেকে কি তুলে ধরলো তা একবার দেখে নেওয়া যাক।
বৃহস্পতিবার বিকেলে মাঠে কাজ করার সময় অতর্কিত বজ্রপাতে মৃত্যু হয়েছিল কেশপুরের বাজুয়াড়া এলাকার যুবক মোখলেসুর রহমানের। শোকের ছায়া তৈরি হয়েছিল বিভিন্ন এলাকায়। 24 ঘন্টার মধ্যেই তার পরিবারের কাছে সমবেদনা জানাতে হাজির হলেন রাজ্য সরকারের প্রতিমন্ত্রী শিউলি সাহা, মহকুমা শাসক মধুমিতা মুখার্জি সহ বিভিন্ন আধিকারিক ও জনপ্রতিনিধিরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে Kespur বিধানসভার অন্তর্গত মুগবাসন 5 নম্বর অঞ্চলের বাজুয়ায় বজ্রপাতে মৃত শেখ মুখলেসুর রহমানের পরিবারের সঙ্গে দেখা করে সরকারি সাহায্য তুলে দিলেন পশ্চিম শিউলি সাহা। গতকাল বিকেলে বজ্রপাতে শেখ মুখলেসুর রহমানের মৃত্যু হয়। গতকালকের মর্মান্তিক দুর্ঘটনায় পরিবারটি শোকাহত। তাদের পাশে দাঁড়মন্ত্রী শিউলি সাহা নিজে উপস্থিত হয়ে সমবেদনা জানান এবং সরকারি সাহায্যের হাত বাড়িয়ে দেন। তিনি পরিবারটিকে সব রকম সাহায্যের আশ্বাস দেন। এই কঠিন সময় পরিবারের পাশে দাঁড়াতে উপস্থিত ছিলেন কেশপুরের BDO Kaushik Roy, joint BDO Soumik Singha, block যুব সভাপতি আসিফ ইকবাল, অঞ্চল সভাপতি শেখ হাসানুজ্জামান। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। পদক্ষেপে শোকাহত পরিবারকে কিছুটা হলেও সান্ত্বনা দিয়েছে।
ভাবান এতটাই যে উনি ডিএমকে ফোন করেছেন, গত রাত্রিতে আমাদেরকে জানানো হয়েছে। এখানে বিডিও সাহেব এসেছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, কর্মাধ্যক্ষ আছে, এসডিও ম্যাডাম এসেছেন। আমাদের তিনটে জায়গায় হয়েছে মা, তোমার শুধু একার নয়, শালবনিতে একটা হয়েছে, মেদিনীপুর সদরে একটা হয়েছে, ওখানে আরও আমাদের এমএলএরা গেছে, আর আমরা এসেছি একদম পশ্চিমবঙ্গ।
আমি আজকে কেশপুরে, আমার সরকার এইভাবে চলে, আমার মুখ্যমন্ত্রী দেখুন কালকে বাজ পড়েছে পশ্চিম মেদিনীপুরে দু তিন জায়গায় কিন্তু বাজে মানুষ মারা গেছে। দেখুন আমার এলাকায় হয়েছে, আমি যতটা না চিন্তিত, আমার মুখ্যমন্ত্রী বাংলা নিয়ে এতটাই চিন্তিত যে ওই এলাকায় বাজ পড়েছে, মানুষ মারা গেছে, তার ক্ষতিপূরণটা পৌঁছে দিতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। রাত্রিতেই ডিএমকে নির্দেশ দিয়েছেন, আমাদের কাছে নির্দেশ পৌঁছেছে, আমরা আজকের এখানে পৌঁছে গেছি। এই আমাদের মুখ্যমন্ত্রী। ফলে বুঝতেই পারছেন যে পশ্চিম মেদিনীপুর কাজের দিক থেকে তার অগ্রগতি বিভিন্ন দপ্তরে সন্তোষজনক।
আর মুখ্যমন্ত্রী আসার পর আরও তার গতি বেড়ে যাবে এবং খুব তাড়াতাড়ি যা যা কাজ আছে আমরা শেষ করে ফেলতে পারবো।